একবারে ছোট করে ভাই, দাম মাত্র তিন লক্ষ টাকা, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লাখ।
করতে হবে না, দাম মাত্র দশ লক্ষ টাকায়। পনেরো লাখ টাকার গাড়ি মাত্র দশ লাখ টাকা, পাঁচ লাখ টাকায় ডিসকাউন্ট ভাই।
দাম কত চান?
এইটার দাম ভাই ছোট করে বলতেছি মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ।
জি, সাড়ে এগারো লক্ষ টাকার গাড়ি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম চাচ্ছি। তারপরে ভাই বসলে আলোচনা করলে আরো কিছু সম্মানই থাকবে।
আমরা আবার চলে আসছি কার হ্যাভেন। আর কার হ্যাভেনের লোকেশন এক পাশ বলে দেয়, এই পাশে হচ্ছে গাবতলি, আর এই পাশে হচ্ছে হযরত শাহ আলী রহমতুল্লাহ মাজার, মিরপুর এক মাজার রোড বলে। আর যে কাউকে জিজ্ঞেস করলে হবে ওয়ালটন কমপ্লেক্স, ঠিক এর অপোজিটেই আপনারা এই কার হ্যাভেন শোরুমটা পাবেন। আর আমার সাথে শাহিন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই তো এখন জানে যে শাহিন ভাইয়ের কাছে কম বাজারে গাড়ি পাওয়া যায়।
জি জি ইনশাল্লাহ।
এখন যদি শাহিন ভাই বড় বড় গাড়ি আনতেছে, বড় বড় গাড়ির দামও কি বড় বড় হইব?
গাড়ি গাড়ি বড় কিন্তু দাম কিন্তু ভাই সেই ছোটই।
ও দাম ছোটই আছে, আচ্ছা সমস্যা না তাহলে।
জি জি জি
তার মানে প্রাডো থাকবে, স্কোয়ার নোয়া থাকবে, আবার হান্ড্রেড টেন হান্ড্রেড ইলেভেন এগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল থাকে, এক্সকরোলা থাকবে এবং জিপও থাকবে।
জি
আজকে আমরা জিপ কেমন প্রাইসে দিতে পারবো ভাইয়া?
জিপও থাকবে ভাই, জিপ থাকবে সর্বনিম্ন দামে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়।
আর পেপার কমপ্লিট গাড়ি,
পেপারস কমপ্লিট গাড়ি থাকছে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়।
তার মানে বুঝতেছেন আজকে সম্পূর্ণ ভিডিওটা থাকবে খুবই চমক চমক চমক। আমি একটা কথা বলবো, শেয়ার দিয়ে আপনার সাথে রেখে দেন, কাজে লাগবে। তাহলে ভাই আমরা প্রথম শুরু করি প্রাডো দিয়ে। ওকে, এটা মডেল ইয়ার ভাইয়া কত?
আচ্ছা ওকে ইনশাল্লাহ ভাই এটার মডেল হচ্ছে দুই হাজার দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, papers up to date, তেলের গাড়ি।
আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি, চারটা টায়ারের কন্ডিশনও ভালো, এবং এটা হচ্ছে অটো গিয়ার, তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার।
হ্যাঁ না ম্যানুয়াল গিয়ার ভাই,
এই যে দেখেন কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, চারটা টায়ারের কন্ডিশন ভালো আছে, পেপারসও আপডেট আছে, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, দেখাই দিলাম আমরা। সিলিং খুবই সুন্দর, কোনো কাজ আছে বড় ভাই? এটা তো কোনো কাজ।
না কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন, কোনো কাজ নাই, কিচ্ছু করতে হবে না।
এটা দাম কত?
দাম মাত্র দশ লক্ষ টাকায়, পনেরো লাখ টাকার গাড়ি মাত্র দশ লাখ টাকা, পাঁচ লাখ টাকায় ডিসকাউন্ট ভাই।
এরপর শাহিন ভাই কি থাকছে?
এরপরে থাকছে ভাই নাইনটি সেভেন মডেলের একটা triple one, super fresh condition, কোনো কাজকর্ম নাই, রঙেরও কাজ নাই, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিএনজি করা সিক্সটি লিটার।
Triple one. ওকে, যারা ফ্রেশ কন্ডিশনে একটা ট্রিপল ওয়ান চাচ্ছেন অটো গিয়ারে, তারা এই গাড়িটা দেখতে পারেন, এবং এসির পারফরমেন্স ভালো আছে।
হ্যাঁ এসি পারফরমেন্স ভালো আছে, টায়ার টিউব চাক্কা বাক্কা সব ভালো আছে।
ওকে, সিলিংটাও ফ্রেশ, সিট কাভারগুলো ফ্রেশ, ডোরের পেটগুলো ফ্রেশ, এবং টায়ারের কন্ডিশনও ভালো। ভাইয়া এটা সিএনজি করা না শাহিন ভাই?
হ্যাঁ এটা সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে, সিরিয়াল চোদ্দ।
সিএনজি করা আছে, সিরিয়াল হচ্ছে চোদ্দ সিরিয়াল। দাম কত শাহিন ভাই?
এবং এই যে দেখেন সামনে পিছনে দুইটা, এই যে টয়োটা টেম্পার লাইট গ্লাস লেখা আছে, সামনে দুইটা গ্লাসই অরিজিনাল আছে।
ছোট করে বলে দেন ভাই।
একবারে ছোট করে ভাই দাম মাত্র তিন লক্ষ টাকা।
তিন লাখ, অনলি তিন লাখ।
জি ডকুমেন্টসটা ফেল আছে একুশ বাইশ থেকে, এটা পার্টি করে নিতে পারে, মাত্র এক লক্ষ টাকা আসছে ডকুমেন্টসে। মার্কেট থেকেও এক লক্ষ টাকা কমে দিচ্ছি আজকের এই এক্স করোলা।
কি বলেন?
জি ভাই জি ভাই, অবিশ্বাস্য হলো এই কথাই সত্য।
মানে মিনিমাম এক লক্ষ টাকা কমে। তো তার মানে যারা ডিলাররা নিলে তো এক লাখ টাকা ব্যবসা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই।
তাহলে এটা মডেল কত শাহিন ভাই?
ভাই এটা চারের মডেল, তেইশ সিরিয়াল, সাতের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল,
চারের মডেল, সিরিয়াল আছে তেইশ, রেজিস্ট্রেশন সাত।
সাত।
টায়ারগুলো তো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং অল অটো, সিসি পনেরোশো, এসি ভালো।
হ্যাঁ, এক টাকার কোনো কাজকর্ম নাই, সব অরিজিনাল।
ডোরের পেটগুলো দেখলে আপনি নিজে অবাক হবেন যে চারের মডেলের সাথে অন্য অন্য গাড়ির সাথে কম্পেয়ার করলে এটা এক নম্বরে থাকবে, এ গ্রেডে থাকবে ইনশাল্লাহ। সিলিং, সিট কাভার সব কিছু টপ নচ কন্ডিশনে, টায়ারগুলো পাবেন নতুন এবং এলপিজিতে কনভার্সন করা।
এলপিজিতে কনভার্সন করা পার্সোনাল ইউজের গাড়ি ভাই, কখনো ভাড়ায় চলে নাই।
এই যে দেখেন অরিজিনাল গ্লাস, সামনে পিছনে
জি ভাই, এই গাড়িটা কিন্তু ভাই এক ডাক্তার চালাইছে, ডাক্তার চালিত গাড়ি।
এলপিজি করা, তার মানে তো এটা বাড়ায় চালানো সম্ভব না, তাহলে কস্টিং কুলাতে পারবে না।
জি না জি না জি না না।
এটা দাম কত চান?
এইটার দাম ভাই ছোট করে বলতেছি মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ।
জি, সাড়ে এগারো লক্ষ টাকার গাড়ি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম চাচ্ছি। তারপরে ভাই বসলে আলোচনা করলে আরো কিছু সম্মানই থাকবে।
আচ্ছা, এরপর কি থাকছে শাহিন ভাই?
এরপরে থাকছে ভাই আমাদের এই যে সেই নোয়া গাড়িটি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, অরিজিনাল নিচে ফ্লোর ভাই বলতেছি, দেখাও দিচ্ছি।
এটা কি অরিজিনাল নিচে ফ্লোর? এই যে দেখেন অরিজিনাল নিচে ফ্লোর এবং জাপানি যে পেস্টিং গুলা ওইগুলোই আছে এখনো পর্যন্ত, এবং সিট কাভার গুলা নতুন লাগানো এবং এটা সিএনজি করা আছে শাহিন ভাই,
হুম জি জি জি, সিএনজি করা আছে একশো লিটারের
একশো লিটার সিএনজি করা মাশাআল্লাহ।
জিএল গাড়ি।
এবার জিএল কিন্তু, জিএল এসি পারফরম্যান্স ভালো, অ্যান্ড্রয়েড মনিটর, সিলিং, seat cover,
ভাই এই যে খুঁটির এই এই খুঁটির এই বানটা দেখেন, নোয়ায় দেখে কি জানেন, এই খুঁটি এই যে দেখেন, হ্যাঁ জাপানে একবারে জাপানে রিপিট দেওয়া আছে, কোনো আঘাত নাই, কোনো অ্যাক্সিডেন্ট নেই,
এই যে এই যে জাপানি জি, আচ্ছা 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 আচ্ছা, এবং সাইড বাম্পার সহ কিন্তু দেখছেন। এবং নোয়া গাড়িতে এই এই ধরনের টায়ার খুব একটা পাইবেন না, দেখছেন খুবই সাইড বাম্পার, চাক্কা ফ্রেশ এবং এটা সিএনজি করা, সিরিয়াল হচ্ছে পনেরো, সিরিয়ালটাও কিন্তু ভালো।
না একবারে ফ্রেশ। জি জি ভাই, এই যে সিরিয়ালটাও ভালো, গাড়িটাও ভালো ভাই, নিলে এক টাকার কোনো কাজ করতে হবে না, সিএনজি করা আছে।
এই যে দেখেন সিএনজি করা আছে। এটা দাম কত চান ভাই?
ভাই এইটার দাম চাওয়া লাগে সাড়ে দশ লাখ টাকা, কিন্তু না আমরা বরাবরই কার হেভেন দিচ্ছি মার্কেট থেকেও দাম কমে, দশ লক্ষ টাকার নিচে মাত্র নয় লাখ আশি হাজার টাকা, নয় লক্ষ আশি হাজার।
নয় লক্ষ আশি। ওকে, এরপর কি থাকবে শাহিন ভাই?
এরপরে ভাই বলা হয় নাই paper update organ, paper update organ মার্কেটের থেকে পঞ্চাশ হাজার টাকা দাম কম, বাইকের থেকেও কম দাম, বাইকের অর্ধেক দামে, একটা বাইকের অর্ধেক দামে দিচ্ছি একটা চার চাকার গাড়ি।
Paper update wagon, বাইকের দামে, বাইকের পুরাতন পুরাতন বাইকের অর্ধেক দামে। ওকে, এটা ওকে, এটা মডেল হচ্ছে দুই হাজার না ভাইয়া?
জি জি জি,
দুই হাজার মডেল এবং অটো গিয়ার কিন্তু, আপনি নিকেলগুলো আছেন, নিকেল, প্রত্যেকটা নিকেল, এই পাশে যে নিকেল, এগুলো সব গাড়ির সাথে অরিজিনাল না ভাইয়া?
অটো গিয়ার। জি
Auto gear, A C complete, papers complete এবং সিএনজি করা আছে।
জি জি ভাইয়া,
এই সিএনজি সিলিন্ডারটা, সিট কাভারগুলো নতুন, ডোরের পেটগুলো ভালো, বাম্পার করা, রঙের কোনো কাজ নাই। হ্যাঁ বড় ভাই, এটা দাম কত চান শাহিন ভাই?
না না না, রঙের কোনো কাজ নেই ভাই। এই গাড়িটার বাজার মূল্য আছে ভাই সাড়ে তিন লক্ষ টাকা, আমাদের তা দিতে হবে না, তিন লক্ষ টাকার নিচে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় all update.
All update, A C থেকে শুরু করে পেপার থেকে শুরু করে সব আপডেট অবস্থা, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা দিলে এই গাড়িটা নিতে পারবেন।
জি ভাই, এরপর থাকছে আর একটা ত্রিপল ওয়ান, বাইরে দেখালাম কি নন ক্রিস্টাল, আর ঘরে দেখালাম crystal।
এরপর থাকবে আরেকটা চমক, Crystal triple one available আছে ভাইয়াদের কাছে, আমরা অলরেডি দুইটা দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে অল অটো, ডোরগুলো manual.
ভাই আমার কাছে triple one hundred A C limited পনেরোশো অরিজিনাল, সেটা পার্কিং এ রাখা আছে, এখানে আনতে পারিনি, ওইটাও পাবেন।
Okay, hundred ten, hundred eleven এগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল থাকে, স্টারলেট এগুলো থাকে। পার্কিংয়ের যেহেতু শোরুমের স্পেসটা একটু ছোট, যার কারণে সবগুলো গাড়ি অ্যাভেলেবেল দেখানো পসিবল হয় না।
জি জি জি।
আপনারা ফিজিক্যালি আসবেন অথবা যার যে গাড়ি প্রয়োজন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ইনফরমেশন নিয়ে আপনার দাম দর করে নিতে পারবেন।
জি জি জি
আর এটা হচ্ছে দুই হাজার কত মডেল ভাইয়া?
দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, দাম মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
দাম কত চান এটা? তিন লক্ষ তিরিশ।
জি, মাত্র তিন লাখ।
আর বাইরে দিলাম কত? তিন লাখ, তিন লাখ। এরপর কি থাকবে বড় ভাই বলেন?
ভাই এরপরে থাকছে হচ্ছে একটা স্কোয়ার হাইব্রিড নোয়া,
এ পাশে স্কোয়ার হাইব্রিড আর এ পাশে আছে একটা জিপ কোয়ালিটি গাড়ি,
জিপ কোয়ালিটির না, এটা hard jeep, hard jeep.
hard jeep, Hard jeep, hard জিপে দিতেছি। হার্ড জিপ, এটার দাম আমরা আগে বলে দিই, মাত্র সাড়ে ছয় লক্ষ টাকা।
জি জি, এর মাত্র সাড়ে ছয় লাখ। জি,
এবং গাড়ির কন্ডিশন দেখে অবাক হয়ে যাবেন, দামের সাথে কম্পেয়ার করলে অবাক।
base colour, all option auto.
Base colour, ডোরের পেড, ঠিক আছে, এবং ড্যাশবোর্ড
ভাই এই গাড়িটার ইঞ্জিন কিন্তু জাপানি।
জাপান ইঞ্জিন না, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এবং এটা কিন্তু অল অটো এবং ফুল স্টেপের ব্যবহার, টায়ারের কন্ডিশন সব কিছু টপ টপ কন্ডিশনে আছে। দামও আজকে আমরা মাত্র দিলাম মাত্র
মাত্র সাড়ে ছয় লক্ষ টাকা। ট্যাক্স টোকেনটা ফেল আছে, ফেল অবস্থায় যদি কেউ ট্যাক্স টোকেন করে নিতে চান সেক্ষেত্রে দাম রাখা যাবে মাত্র সাত লক্ষ টাকা। ছয়ের মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো সিরিয়াল,
সাত লক্ষ টাকা অল আপডেট। আর যদি টেক্সট টোকেনটা ফেল অবস্থা নেন মাত্র ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ।
ওকে, এরপর স্কোয়ারটা দিয়ে দিই ভাইয়া।
আচ্ছা, স্কয়ার হাইব্রিড নোয়া, ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, colour original, all everything original, যে কোনো জায়গা থেকে চেক আপ করায় নিতে পারবেন।
স্কোয়ার নোহাম, এটা colour original এবং door power, push start, push control, Android monitor, A C soft touch, seat কাভারগুলো fresh নতুন এবং সিলিংটা কিন্তু আলহামদুলিল্লাহ চমৎকার একটা কন্ডিশন আছে। তো যারা চাচ্ছিলেন যে একটা হাইব্রিড ইউনিটের গাড়ি নেবেন, একটা স্কোয়ার নোয়া খুঁজতেছেন, একটু বাজেট কমের ভিতরে অরিজিনাল কালার লাগবে, অরিজিনাল গ্লাস থাকতে হবে, তারা এই গাড়িটা এসে দেখতে পারেন।
জি জি জি
আর এটা মডেলের বলে দেন শাহিন ভাই,
জি ভাইয়া এটার মডেল হচ্ছে আপনার হ্যাঁ দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, দাম মাত্র একুশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা।
দুই হাজার ষোলো, বিশের একুশ লক্ষ টাকা। এরপর থাকছে বাইকের দামে টয়োটা ব্র্যান্ডের একটা চমৎকার জাপানি গাড়ি, বাম্পার সহ, সিএনজি সহ, অটো গিয়ারের একটা গাড়ি, অল অটো। এবং সিটগুলো পাবেন, সিটগুলো পাবেন খুবই সুন্দর।
হ্যাঁ, ডবল এয়ার ব্যাগের গাড়ি,
একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, কেমি জিপ যারা চাচ্ছিলেন, সিএনজি তো কনভার্সন করা আছে, অল অটো, ড্যাশবোর্ডটাও ফ্রেশ। আর এটার সাথে কিন্তু একটা helicopter helicopter free থাকবে।
helicopter free,
আর এটার দামও কম, একটা বাইকের দামে বলছি।
দামও কম,
গাড়ির দাম ছিল সাড়ে তিন লক্ষ টাকা, এটা আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট শাহিন ভাই, মাত্র
সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
আর এই কেউ এই দামে দিতে পারবে না।
মোটামুটি চেষ্টা করছি গাড়িগুলো দেখার দরকার, তারপর বাইরে কিভাবে আসবে একটু সহজ করে বলে দেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তারপরও আমরা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার, শাহআলী মাজার রোড, ওয়ালটন কমপ্লেক্সের ঠিক বিপরীতেই।
আচ্ছা, এর এই পাশে হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, আর এই রাস্তাটাকে বলা হয় মাজার রোড।
হ্যাঁ, আর এই পাশে হচ্ছে হযরত শাহ আলী রহমতুল্লাহ মাজার, ঠিক ডান পাশে হচ্ছে গাবতলী, আর মাঝামাঝি হচ্ছে কার হেভেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আর গুগলে যদি সার্চ করেন তাহলে আপনারা একজ্যাক্ট লোকেশন পাবেন। ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে সবাই লাইক শেয়ার করবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।